দেখেন এগুলি হলো ঝাউ গাছ, দেখেছেন পাতা দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন। তো এই ঝাউ গাছের কলম আপনারা কিভাবে তৈরি করবেন, আমি কিন্তু গুটি কলম তৈরি করেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন ঝাউ গাছে একটু চেহারা যখন একটু ভালো হবে, এরকম সবুজ সবুজ পাতা থাকবে, সেই গাছ থেকেই কিন্তু আপনার ঝাউ গাছের কলম আপনারা তৈরি করবেন। কোনো শুকনো পাতা বা শুকনো ডাল, এলা ডাল রয়েছে সেই গাছ থেকে কিন্তু আপনারা এই ঝাউ গাছের কলম আপনারা তৈরি করবেন না কখনোই, তাহলে কিন্তু ভালো মানে কলম আপনারা তৈরি করতে পারবেন না। এছাড়াও এই গাছের ডাল কেটে নিয়ে বালিতে একটু রুটিং হরমোন বসিয়ে দিয়ে আর কি ডালটিকে বসিয়ে দিলেও আপনারা কলমটা করতে পারেন। তো সেক্ষেত্রে অনেক দেরি হয়, তো আমি গুটি কলম আমি তৈরি করে নিয়েছিলাম। এই গাছে আমি অন্তত মিনিমাম এক মাস আগে আমি গুটি কলম আমি বেঁধেছিলাম, আপনাদেরকে আমি দেখাচ্ছি। পাতাগুলি শুধু দেখেন সবুজ ঝাঁ চকচকে। আমি জলসেচ ব্যবস্থাটা ভালোভাবে করি আর মাঝে মধ্যে একটু খোল জল আমি দিয়ে যাই, তাতেই হয়ে যায়। দেখেন গুটি কলমটি আমি বেঁধেছিলাম, এটা বলে দিয়েছি আগে যে এক মাস আগে আমি বেঁধেছিলাম। তো এবার কিন্তু মানে গুটি কলমটাকে কাটার সময় হয়ে গেছে। তো দেখেন আমি একটা এর জন্য কাটার নিয়েছি, কাটারটাকে একটু স্যানিটাইজার করে নিয়েছি আগে থেকে, নিয়ে এবার গুটি কলমটাকে আমি কাটবো। কেটে আপনারা কিন্তু ডাইরেক্ট টবে বা মাটিতে রোপণ করবেন না, কিছুদিনের জন্য আপনার বালিতে এই গুটি কলমটাকে বসিয়ে রাখবেন, প্লাস্টিকটাকে অবশ্যই খুলবেন, দিয়ে যখন রুট বলটা ভালোভাবে তৈরি হবে তারপরে কিন্তু আপনারা এই ঝাউ গাছের গুটি কলমটাকে আপনারা ছোটো টবে হোক বা মাটিতে হোক আপনারা রোপণ করতে পারেন। তাহলে দেখবেন ভালো বেশ ঝাঁকড়া করা যাবে খুব সহজেই। এবং দেখেন আমি কলমটা কেটে নিয়ে দেখাচ্ছি, দেখেন দেখেছেন আমি দুটো গুটি কলম করেছিলাম এবং দুটো গুটি কলমই কিন্তু সাকসেসফুল হয়েছে। দেখেন দেখেছেন এই দুটোই, এবং পাতাগুলি দেখেন কোনো শুকনো পাতা নেই, কিচ্ছু নেই। এইভাবে কিন্তু আপনারা গুটি কলম তৈরি করতে পারেন ঝাউ গাছের খুব সহজেই।